আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি।
আমরা
আমরা কিভাবে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে প্রথম দিন যত্ন করি সেই সম্পর্কে আপনাদেরকে আজ জানাবো। বাচ্চা সবগুলো মেশিনে ফোটার পর আমরা সাথে সাথেই বাচ্চা বের করি না।
আমরা
আমরা মেশিনের ভিতরেই বাচ্চাগুলোকে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে, যাতে করে বাচ্চাগুলো একটু শক্তপোক্ত হয় এবং ঝরঝরা হয়।
দেই
বাচ্চা মেশিন থেকে বের করে ব্রুডিংয়ে দেওয়ার পর আমরা সর্বপ্রথম গ্লুকোজ মিশ্রিত পানি দিই।
গ্লুকোজ
গ্লুকোজ মিশ্রিত পানি দেওয়ার ত্রিশ মিনিট পর আমরা খাদ্য দিব। আর এই খাদ্যগুলোকে অর্থাৎ স্টেটারগুলোকে আমরা ভালোভাবে গুঁড়ো করে অর্থাৎ ব্লেন্ড করে আমরা আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দেওয়ার তিরিশ মিনিট আগে লাইট জ্বালিয়ে ব্রুডিংটাকে আমরা গরম করে এবং আমরা ব্রুডিংয়ে কাপড় ইউজ করি।
আর নেই
এর কারণ হচ্ছে পেপার দিলে প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, গ্লুকোজ মিশ্রিত পানিগুলো এক দুই ঘন্টা আমরা রাখি।
থাকে
তারপর রাতের বেলায় আমরা লাইসোভিট ঔষধটা দিই।
দেই
অনেকেই প্রশ্ন করেন আমরা কেন পানির পাত্রে মার্বেল ইউজ করি। এই মার্বেল ইউজ করার মূল কারণ হচ্ছে পাখি যেন ভিজে না যায়। এই বাচ্চাগুলো যদি পানির পাত্রে পড়ে ভিজে যায়, এতে করে পাখিগুলো টিকানো অসম্ভব হয়ে পড়ে। আমাদের এই ঘরটি ছোট হওয়ার কারণে ব্রুডিংয়ের পাশাপাশি আমরা কোয়েল পাখিও পালন করি।
করতেছি
আমাদের এক্সট্রা আর ঘর না থাকায় আমরা একই রুমে চীনা হাঁসও লালন পালন করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা বাণিজ্যিকভাবে মাসকবি হাঁস বা চীনা হাঁস পালন করব।
করতেছি
আমরা যেন হাঁসের জন্য দ্রুতই একটি ঘর ব্যবস্থা করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।
করবেন
ব্রুডিং রুমে হাঁস পালনটা মোটেই উচিত নয়, তবে আমাদের জায়গার সংকট হওয়ার কারণে আমরা একসাথেই পালন করছি।
করতেছি।
ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা হাঁসের জন্য একটি ঘর তৈরি করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।